স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে tech master ariful নতুন একটি পর্বে। আজকের পর্বে বন্ধুরা আপনাদের সাথে সঞ্চয়পত্রের মুনাফার হার নিয়ে কথা বলবো, পাশাপাশি সঞ্চয়পত্র সম্পর্কিত বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আপনারা যারা সঞ্চয়পত্র ক্রয় করতে চান বা অলরেডি যাদের সঞ্চয়পত্র ক্রয় করা রয়েছে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি কিন্তু খুবই খুবই হেল্পফুল হবে। তো চলেন আজকের ভিডিও টিউটোরিয়ালটি শুরু করা যাক।
ওকে, তো বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক চার প্রকারের সঞ্চয় স্কিম চালু রয়েছে। এগুলি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, তারপর হচ্ছে দুই নম্বরে রয়েছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, তিন নম্বরে রয়েছে পেনশনার সঞ্চয়পত্র এবং সর্বশেষ চতুর্থ যেটি রয়েছে সেটি হচ্ছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। ওকে, তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই প্রত্যেকটি সঞ্চয়পত্রের নিয়মকানুনগুলি বিস্তারিত এখন আপনাদেরকে জানাবো। ওকে, তো বন্ধুরা, সর্বপ্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। তো এই পরিবার সঞ্চয়পত্রটি আপনারা হচ্ছে পাঁচ বছরের জন্য ক্রয় করতে পারবেন। আপনারা যদি হচ্ছে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে হচ্ছে আপনারা প্রতি মাসে প্রফিট পাবেন নয়শত বারো টাকা এবং এখান থেকে আপনাদেরকে হচ্ছে ফাইভ পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাদের হচ্ছে আপনারা যেই সঞ্চয়পত্রই ক্রয় করেন না কেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা সঞ্চয়পত্র ক্রয় করলে আপনাদের হচ্ছে সরকারি ট্যাক্স কাটবে ফাইভ পার্সেন্ট হারে এবং পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে আপনারা যেই সঞ্চয়পত্রই ক্রয় করেন না কেন আপনাদের হচ্ছে সরকারি ট্যাক্স কর্তন করবে দশ শতাংশ হারে। ওকে, তো বন্ধুরা, আপনারা যদি হচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে হচ্ছে আপনাদেরকে প্রতি লাখে প্রতি মাসে মুনাফা দিবে নয়শত বারো টাকা। আর আপনারা যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনাদের হচ্ছে প্রতি মাসে প্রফিট দিবে আটশত চৌষট্টি টাকা এবং এখান থেকে কিন্তু দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করবে। আপনারা যদি পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনারা মুনাফা পাবেন সাতশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। তিরিশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনারা প্রতি মাসে প্রফিট পাবেন সাতশত বারো টাকা পঞ্চাশ পয়সা এবং এখান থেকে কিন্তু যথারীতি দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করবে এবং এভাবে আপনারা কিন্তু সর্বোচ্চ একক নামে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এরপর বন্ধুরা রয়েছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রটি আপনারা তিন বছরের জন্য ক্রয় করতে পারবেন। এই সঞ্চয়পত্রটি আপনারা এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে যদি ক্রয় করেন তাহলে আপনারা প্রতি তিন মাসে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার ছয়শত বাষট্টি টাকা এবং এখান থেকে কিন্তু আপনাদের ফাইভ পার্সেন্ট হারে সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। আর আপনারা যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনারা হচ্ছে প্রতি লাখে তিন মাস পর পর মুনাফা পাবেন দুই হাজার চারশত চুরাশি টাকা এবং এখান থেকে কিন্তু দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করবে। আর আপনারা যদি পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি তিন মাসে আপনারা হচ্ছে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। এখান থেকেও যথারীতি দশ শতাংশ সরকারি ট্যাক্স কর্তন করবে। আপনারা যদি তিরিশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি তিন মাসে আপনারা প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার পঁচিশ টাকা হারে এবং এই সঞ্চয়পত্রটি আপনারা হচ্ছে একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। এরপর বন্ধুরা রয়েছে পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র আপনারা হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য ক্রয় করতে পারবেন। এই পেনশনার সঞ্চয়পত্র আপনারা যদি এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করেন তাহলে আপনারা প্রতি তিন মাসে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার নয়শত চল্লিশ টাকা হারে এবং এই এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাদের কিন্তু এই পেনশনার সঞ্চয়পত্রে কোনো সরকারি ট্যাক্স কর্তন করবে না। আপনারা যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনারা প্রতি তিন মাসে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার ছয়শত ছেচল্লিশ টাকা এবং এখান থেকে আপনাদের কিন্তু দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। এরপর বন্ধুরা আপনারা যদি পনেরো লক্ষ এক টাকা থেকে ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনারা প্রতি তিন মাসে মুনাফা পাবেন দুই হাজার চারশত আঠারো টাকা পঁচাত্তর পয়সা এবং এখান থেকে কিন্তু আপনাদের দশ শতাংশ সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। আপনারা যদি তিরিশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এই পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনারা প্রতি তিন মাসে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার একশত তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা এবং এই পেনশনার সঞ্চয়পত্রটি আপনারা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। এরপর বন্ধুরা রয়েছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রটি আপনারা হচ্ছে পাঁচ বছরের জন্য ক্রয় করতে পারবেন। আপনারা যদি এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে এই পাঁচ বছর মেয়াদ পূর্তিতে আপনারা প্রতি লাখে মুনাফা পাবেন হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশত আশি টাকা এবং এখান থেকে কিন্তু আপনাদের ফাইভ পার্সেন্ট হারে সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। আর আপনারা যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনারা হচ্ছে মেয়াদ পূর্তিতে প্রতি লাখে মুনাফা পাবেন পঞ্চাশ হাজার সাতশত ষাট টাকা এবং এখান থেকে কিন্তু আপনাদের দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। আপনারা যদি পনেরো লক্ষ এক টাকা থেকে ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে হচ্ছে এই মেয়াদ পূর্তিতে আপনারা প্রতি লাখে ছেচল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা হারে প্রফিট পাবেন এবং এখান থেকে কিন্তু আপনাদের দশ শতাংশ হারে যথারীতি সরকারি ট্যাক্স কর্তন করে নিবে। আপনারা যদি ত্রিশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এই মেয়াদি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে মেয়াদ পূর্তিতে আপনারা প্রতি লাখে একচল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা প্রফিট পাবেন। এখান থেকেও আপনাদের যথারীতি দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করে নিবে এবং আপনারা একক নামে এই পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকার ক্রয় করতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল সঞ্চয়পত্রের মুনাফার হার। এখন আমি হচ্ছে আপনাদের সাথে সঞ্চয়পত্রের কিছু সাধারণ নিয়মাবলী নিয়ে কথা বলবো। আপনি যদি সঞ্চয়পত্র ক্রয়ের পর এক বছর অতিক্রম করার আগেই আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনি কোনো প্রফিট পাবেন না। সেক্ষেত্রে আপনি এতদিন যে কয় টাকা প্রফিট নিয়েছেন সে সকল টাকা কিন্তু আপনার মূল টাকা থেকে কেটে নিবে এবং মূল টাকা থেকে আপনার প্রফিটের টাকা কর্তনের পর যে টাকা অবশিষ্ট থাকবে সেটিই কিন্তু আপনাকে ব্যাক করবে। আর আপনি যদি এক বছর পূর্ণ হবার পর আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি আপনার প্রফিটের টাকাও পাবেন আর আপনার মূল টাকাও কিন্তু তারা আপনাকে ব্যাক দিয়ে দিবে। এজন্য আপনাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা হচ্ছে এক বছরের আগে আপনার সঞ্চয়পত্রটি ভাঙবেন না। আর আপনার যদি মনে হয় যে আপনার টাকাটি এক বছরের আগেই ভেঙে ফেলা দরকার সেক্ষেত্রে আপনাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা সেক্ষেত্রে সঞ্চয়পত্র ক্রয় না করে আপনার টাকাটি আপনি এফডিআর করে রাখুন। আর আপনি যদি পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটের প্রয়োজন হবে। ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট সাবমিট না করলে আপনি কিন্তু পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। এজন্য আপনি হচ্ছে আপনার নিকটস্থ আয়কর অফিস থেকে অবশ্যই আপনি যদি পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটি বানিয়ে ফেলুন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও টিউটোরিয়ালে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।